তো আমরা এই মুহূর্তে আছি মাদ্রিদ। আমরা আজকে যাব রিয়াল মাদ্রিদের গ্রাউন্ড স্টেডিয়াম সান্তিয়াগো বার্নাবিউতে।
বিনামিন ভাই,
এই মুহূর্তে আমরা মেট্রো স্টেশনে আছি। মেট্রো থেকে নামে সান্তিয়াগো বার্নাবিউর মেট্রো স্টেশনে নামলাম। মেট্রো থেকে বেরোচ্ছি আমরা সবাই। আমার সাথে আছে মুজাক্কির, নজরুল, আরিফ ভাই, বিনিয়ামিন। আমরা মোটামুটি 10 মিনিট
তো আমরা মেট্রো স্টেশন থেকে বেরোচ্ছি সান্তিয়াগো বার্নাবিউ স্টেডিয়ামে যাওয়ার উদ্দেশ্যে।
মেট্রোতে আসার পরে সান্তিয়াগো বার্নাবিউ স্টেডিয়ামে নামলাম।
এই যে সব কিংরা বেরোইতেছে।
এই যে এক একজন বের হচ্ছে কিং। এটা হচ্ছে স্টেডিয়াম থেকে মোটামুটি ডান দিকে তাকালে এই যে বিশাল বড় আকৃতির স্টেডিয়াম দেখা যাচ্ছে।
এই যে মেট্রো থেকে নাইমা সান্তিয়াগো বার্নাবিউ ডাইরেক্ট। এই যে দেখা যাচ্ছে সান্তিয়াগো বার্নাবিউ, রিয়াল মাদ্রিদের
এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড স্টেডিয়াম তাদের নিজের।
ক্লাবের গ্রাউন্ড স্টেডিয়াম। তো ভাগ্যক্রমে আমরা জানি না আজকে খেলা ছিল রিয়াল মাদ্রিদে, তো আমরা ভিজিট করতে পারবো না, আমাদের কপাল খারাপ। তো আমরা আজকে বাইরে থেকে এটা ঘুরে চলে যেতে হবে। নর্মালি ভিজিট করা যায়, 25 থেকে 30 ইউরোর মতো লাগে, কিন্তু আজকে খেলা চলার কারণে স্টেডিয়ামে ভিজিট করা বন্ধ, তো বাইরে থেকে ঘুরে চলে যেতে হবে। এই হচ্ছে সেই বিশাল অনেকেরই স্বপ্নের কাঙ্ক্ষিত স্টেডিয়াম রিয়াল মাদ্রিদের, তাদের গ্রাউন্ড ফ্লোর। এই সান্তিয়াগো বার্নাবিউ রিয়াল মাদ্রিদের, এটা হচ্ছে গিয়া দুইটা মেইন এন্ট্রেন্স থাকে, এটা একটা এন্ট্রেন্স আর এটার ব্যাক সাইডে হচ্ছে আরেকটা এন্ট্রেন্স। তো এটা হচ্ছে যে এন্ট্রেন্স, এটা দিয়ে হচ্ছে খেলোয়াড় এদিক দিয়ে প্রবেশ করে, এই দরজা দিয়ে ভিতরে যায়, এটা হচ্ছে খেলোয়াড়দের এন্ট্রেন্স। তো যখন চলাকালীন সময় খেলোয়াড়রা যখন প্রবেশ করে তখন এই এন্ট্রেন্সটা বন্ধ থাকে, এদিক দিয়ে খেলোয়াড়রা যাওয়ার পরে এটা খুলে দেওয়া হয়। তো সবচাইতে পপুলার এন্ট্রেন্স হচ্ছে ওই পাশের ওইটা যেটা দেখা যায়, ওটা হচ্ছে সবচাইতে পপুলার, ওদিক দিয়ে বেশি মানুষ ঢুকে বা ভিআইপি গেটগুলি, সিটগুলি ওই গেট দিয়ে ঢুকে। তো এটা হচ্ছে গিয়া রিয়াল মাদ্রিদের যেই গ্রাউন্ড ফ্লোর সান্তিয়াগো বার্নাবিউ স্টেডিয়ামের পুরোটা ভিউ হচ্ছে এরকম। অনেক বড়, এটা মোবাইলে সহজে আসে না, আমি তো মোবাইল দিয়ে ভিডিও করি, আমার আসলে এরকম প্রফেশনাল ক্যামেরা নেই বা আমি ওরকম ব্লগার না বা ওইরকম ভিডিও আমি মেক করি না, আমি যা শখের বশত করি, যার কারণে আমার ফ্রেমে পুরোটা স্টেডিয়াম একসাথে আসে না, বা আসলেও আমি অনেকটা দূরে যাওয়া লাগবে, তো ওদিকে রাস্তা, যার কারণে আমি আর যাইতেছি না। এই হচ্ছে সান্তিয়াগো বার্নাবিউর স্টেডিয়ামের পুরোটা ভিউ। মোটামুটি অনেক বিশাল এটা, এদিকে যতটা চওড়া দেখা যায়, আর এখান থেকে ওদিকটা হচ্ছে লম্বা, এটা হচ্ছে চওড়া, ওদিকে আরও অনেক অনেক দূর। তো এটা বিশাল একটা স্টেডিয়াম। তো আমরা দুর্ভাগ্যবশত আজকে খেলা চলার কারণে ওর ভিতরে যেতে পারি নাই। তো এদিক দিয়ে ট্যুরিস্ট যারা, ওরা ভিতরে ঢুকতে পারে। এখানে রিয়াল মাদ্রিদের মিউজিয়াম আছে, ওদের বিভিন্ন ট্রফি, কী কী জিতছে, অ্যাওয়ার্ড বা বিভিন্ন যে খেলোয়াড়দের ইয়া, এগুলো সব কিছু ভিতরে দেখা যায় এই রিয়াল মাদ্রিদ মিউজিয়ামে। তো যারা যারা আসবেন আগে থেকে খবর নিয়ে আসবেন, আমাদের মতো ভুল করবেন না। আর যদি খেলা চলে ওই দিন না আসাটাই ভালো, আসলে আমাদের মতো বাইরে থেকে ঘুরে চলে যেতে হবে। এই হচ্ছে আউটসাইডের ভিউ সান্তিয়াগো বার্নাবিউর স্টেডিয়ামের। তো আজকের মতো আমি রাশিদুল হাসান মাদ্রিদের সান্তিয়াগো বার্নাবিউ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।